হাঙ্গেরি ভিসা রিজেক্ট হওয়ার কারণ কি? দেখেন, ভিসা রিজেক্ট হওয়ার কয়েকটি কারণ হলো, পারমিট আসার পর যখন এম্বাসিতে ফাইল জমা দেওয়া হয়, তখন যদি আপনার অ্যাকোমোডেশন পেপার বা আপনার থাকার জায়গার যে ডকুমেন্ট যদি না থাকে, তবে সেই ডকুমেন্ট এর কারণে কিন্তু ভিসা রিজেক্ট হবে। তাই এম্বাসিতে ফাইল জমা দেওয়ার আগে আপনার অ্যাকোমোডেশন পেপারটা আছে কিনা চেক করে নিন। 2 নম্বর যে কারণ হচ্ছে, পারমিট পেলেই যে ভিসা হবে তা কিন্তু ঠিক না। দেখেন, একটা কোম্পানি যখন কোটা ফিল আপ হয়ে যায়, তারপরে কিন্তু আপনি ভিসা পাবেন না। কোটা ফিল আপ বলতে কোম্পানির লোকের প্রয়োজন হলো 30 জনের, সেখানে দেখা যায় যে পারমিট চলে আসে 100টা। যদি কোম্পানি তার 30 জন লোক পেয়ে যায়, তবে বাকি যে 70 জনের লোকের তার কোনো প্রয়োজন নেই। তাই যখন এম্বাসিতে ফাইল জমা দেওয়া হয়, এম্বাসি থেকে কিন্তু কোম্পানির সাথে যোগাযোগ করে। এখন যোগাযোগ করলে যদি কোম্পানি না করে দেয়, তবে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হয়। তো এরপরে যে কারণ হলো, কোম্পানি যদি ফেক হয় বা লাইসেন্স না থাকে, অথবা যদি কোম্পানি তার ট্যাক্স তার সরকারকে প্রদান না করে, তবে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা বাতিল হতে পারে।